হাই বন্ধুরা, ঝুম্পা ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ভালো তো থাকতেই হবে যত ব্যস্ত থাকি আমরা। আমি ভিডিওটা একটু লেট করে দিলাম, কি করবো বলো? ভিডিও যে ছাড়বো সেটা তো এডিট করতে হবে, তবে তো ছাড়বো বলো। টাইমও তো দরকার, টাইম তো পাওয়াই যায় না, তারপরে কাজের চাপ। আজকে আজকে তোমাদের কাছে ভিডিও শেয়ার করছি আমার Rakhi Purnima. তা রাখি পূর্ণিমাতে চলে গেছে, দু তিন দিন হয়ে গেছে, তারও বেশি হবে, অতটা বুঝতে পারছি না, বলতেও পারছি না ডেট, বাট চলে গেছে। আমার তো নিজের ভাই নেই, আমরা দুই বোন। তা মামা অনেক ভাই আছে, কিন্তু আমরা খুব মিলেমিশে থাকি সবাই। কিন্তু এখন একটু পরিস্থিতির চাপে একটু দূরত্ব হয়ে গেছি। তারপর কাজের চাপ বলো, অনেক কিছু কারণে হয়। সম্পর্কে রাখাটা যতটা সহজ আমরা ভাবি অতটা সহজ হয় না, রাখতেও ঝামেলা হয় অনেক। কাজের মাঝ কাজের মধ্যেও বলো, তারপরে অনেক কিছু কারণে বলো, তার মধ্যে থেকে চেষ্টা করি আমরা, আমি চেষ্টা করি অন্তত যে সবাইকে মিলেমিশে থাকি, তো হয় না। এই আমার মামাতো ভাই আছে, ওকে একটু রাখি পরাবো, তাও সব কিছু মেনে হয়নি। কাজের মাঝখানে খাওয়া দাওয়া করে রাখি পরিয়ে কাজে যাব, কি করব। আমাদের আমাদের বাড়িতে অতটা রাখি রাখিটা অত ভালো করে মানে না, তাও এখনকার নিয়ম একটু রাখি পরবো। ভাই আগে খুব আবদার করতো, এখন বড় হয়ে গেছে, তার অতটা আবদার আর নেই। তখন ছোটো ছিল, রাখি না পরিয়ে দিলে ও রাখি হাত পর্যন্ত পরতে হবে এইসব বলতো। আর একটা রাখি তোর পোষাবে না, আমার দিদি আসতো পড়াতো, আমি দুটো তিনটে করে কিনে আনতাম। মানে একেবারে সব পরিয়ে দিলে হবে না, একবার একবার করে পড়াতে হবে। এখন তো আর ওসব করা যায় না বলো, এখন নিজেদেরও চাপ থাকে, ওরও পড়াশোনার চাপ আছে। এইসব করার রাখি পরালাম, রাখি পরিয়ে এবার কাজে যাব। এই জন্যে আমি তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। রাখির ভিডিওটা অত ভালো করে বানাতে পারিনি, যেটুকু করেছি রাখি পরিয়েছি সেইটুকুই তোমাদের কাছে তুলে ধরবো। আশা করি তোমরা একটু কষ্ট করে দেখবে, আমার পাশে থাকবে। আমি এইটাই তোমাদের কাছে সবসময় বলি যে আমার পাশে একটু থেকো। আমি অত সবাইয়ের মতো ব্লগার হতে পারবো না, আর আমি আশাও করি না, আর আমি পারবোও না, অত চেষ্টাও করি না। টাইম কোথায়, একটু শখ, শখে আমি ইউটিউবটা খুলেছি, এতটা দূর এগিয়েছি, তাও তোমাদের ভালোবাসার, না হলে আমি তো এগোতে পারবো বলে আমি ভাবতেই পারিনি, কোনো দিনই ভাবতে পারিনি যে এই জায়গায় আমি পৌঁছাবো। তাও আমার ভিডিও দেখে, এডিটিং দেখে তোমরা বুঝতে পারো, যা পাই সেটাই ছেড়ে দিই।
সময় পাই না একদম। সবসময় ভাবি যে রাত্রিবেলা এডিট করে রাখবো, সেটুকুও পাই না। চলো অত বকবক করবো না, অত বকবক আমার শুনতে হবে না। লাইভে এসে অনেক বকবক তোমাদের করি, তোমাদের সাথে করি, তোমরা হয়তো অল্প কথা বলো, আমি তো বকে বকে আমার মুখ ব্যথা হয়ে যায়। বকতে ভালোবাসি, গল্প করতেও ভালোবাসি। এখন একটু শান্ত এ হয়েছি না, আগে আরও ছটপটে ছিলাম। চলো পুরো ভিডিওটা দেখো, সাথে থাকো আমার।